আজ যায় আর শুভ জন্মদিন, ঘুরে আসুক হাজার এই দিন। আজ যায় আর শুভ জন্মদিন, ঘুরে আসুক হাজার এই দিন। আজ যায় আর শুভ জন্মদিন, ঘুরে আসুক হাজার এই দিন। তুই যে আমার লক্ষ্মী সোনা চাঁদের কোনা, তুই যে আমার লক্ষ্মী সোনা চাঁদের কোনা। তোর সাথে নাই কারো তুলনা, তুই যে হবি সবার সেরা। একবার দেখলে তোর ওই মায়া ভরা মুখ, সুখে ভরে যায় বুক। একবার দেখলে তোর ওই মায়া ভরা মুখ, সুখে ভরে যায় বুক। ফুলে ফুলে ভরে থাক তোর জীবন, তুই যে আমার দুনয়ন, আমার সোনা জাদু। আজ যায় আর শুভ জন্মদিন, ঘুরে আসুক হাজার এই দিন। আজ যায় আর শুভ জন্মদিন, ঘুরে আসুক হাজার এই দিন। তুই যে আমার লক্ষ্মী সোনা চাঁদের কোনা। আজ যায় আর শুভ জন্মদিন, ঘুরে আসুক হাজার এই দিন। আজ যায় আর শুভ জন্মদিন, ঘুরে আসুক হাজার এই দিন। তুই যে আমার লক্ষ্মী সোনা চাঁদের কোনা, তোর সাথে নাই কারো তুলনা, তুই যে হবি সবার সেরা।